অরণ্যর মা, ও অরণ্যর মা, হয়ে গেছে।
তোমার স্বামীর গলা না?
রাখতেছি, কানের মধ্যেই ঢুকছে না।
ও তো বিদেশ গেছে।
তাই তো ফোন টোন না করে হঠাৎ করে বাড়ি চলে এসেছে।
ঘর থেকে বেরোতে নাকি এতক্ষণ টাইম লাগে।
এখন কি করবো আমি মিনাক্ষী?
লুকাও তুমি।
কোথায় লুকাবো?
তোর ঘর থেকে বেরোতে তো লেট হলো কেন রে? কি করছিলি ঘরের ভিতরে?
দেরি হতেই পারে, আমি ঘুমাচ্ছিলাম।
বাহ, ঘুমাচ্ছিলে না? আমি তো মনে হয় তোমাকে এসে ডিস্টার্ব করলাম, তাই না? যাও ঘুমাও গা, যাও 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 যাও।
রাগ দেখায় না তো, গেছো তো মাত্র পনেরো দিন হলো, টাকা পয়সা খরচ করে বিদেশ গেছো, অন্তত তিন মাস তো থাকবে। এইরকম করে যদি কাজকর্ম করো সংসার কি করে চলবে?
তুই যা খেড়েতে গা।
আমি যাব মানে? তুমি থাকতে আমি যাবো কেন বিদেশে?
ও বিদেশ থেকে টাকা পাঠাই তো, বাড়িতে বসে পায়ের উপর পা রেখে খাও আর মালুম পাও না, না? ও আবার বুড়ো ফিল আপ করছিস? দিন দিন নিজে এত সুন্দর করছিস কেন রে? কি ব্যাপার তোর?
কি ব্যাপার, বুড়োটাই তো ফিল আপ করেছি। দেখো গে, গ্রামের সব বউরাই বুড়ো ফিল আপ করে।
দেখছো আবার দাঁতও কাটাইছিস? নিশ্চয় ওই কনক ডাক্তারের কাছ থেকে কাটাই আনছিস। কত টাকা নিছে বল, কত টাকা নিছে? চিন্তা করা যায়, এইভাবে যদি টাকা পয়সা খরচা করিস তাহলে তো দিন দিন আমার ভিখারি বানাই ভালাবি।
তুমি কেমন কথা বলো, আমি তোমার ভিখারি বানিয়ে দেবো?
বাবা বাবা তুমি কখন আইছো?
এই তো একটু আগে এসছি। তোকে বলেছি না যে পাড়ায় যাবে না কখনো, সবসময় মায়ের কাছে থাকবি।
তুমি ছেলেটাকে এরকম ধমকাচ্ছ কেন? ও সারাক্ষণ বাড়িতেই থাকে, এই মাত্র একটু খেলতে গেছে।
যেমনি মা তেমনি তার ছেলে, ঠিকই আছে। ও যাবি বে কেন? ও জানে না বাবা বিদেশ থাকে? না তুমি পাঠাই দাও পাড়ায়। এই দাঁড়া, কি ব্যাপার তুই আমার ঘর থেকে বেরোলি?
কই, আমি ঘর থেকে বেরো নেই তো, আমি ঘরের মধ্যে যাচ্ছিলাম।
আমি দেখলাম তুই বেরোলি।
না না না, আমি ঘরের মধ্যেই যাচ্ছিলাম।
এই ও ঘরের থেকে কখন বেরালো? ও যদি ঘরের থেকে বেরাতো তবে তো আমি আগে দেখতাম, তাই না? আমি এদিকে ঘুরে রয়েছি আর তুমি আমার দিকে ঘুরে রয়েছো।
একদম ঠিক কথা বলেছো দিদি, তোমার সাথে আমার দরকার ছিল। আমি ভেবেছি তুমি ঘরের মধ্যে আছো, সেই জন্য তো আমি ঘরের মধ্যে যাচ্ছিলাম।
তুমি ওকে চিনবে না, ও আমার পিস্তাতো ভাই।
এতদিন তো জানলাম না যে তোমার পিস্তে তো ভাই আছে।
তুমি কি করে জানবে? আমার পিসির জায়ের ছেলে, বিদেশে থাকতো, কিছুদিন ধরে বাড়িতে এসছে।
বাবা পাঁচ টাকা দাও।
স্যার আমার কাছে টাকা নেই।
দেখো তো ছেলেকে কিভাবে ধমকাচ্ছে।
কথা বলো শুনবে না, বাবা পাঁচ টাকা দাও, বাবা পাঁচ টাকা দাও।
এই নাও বাবু, আমি তোমাকে টাকা দিচ্ছি।
দিদি তাহলে আজকে আমি আসি রে, আজকে জামাইবাবু এসছে, জামাইবাবুর সাথে কথা বল। হ্যাঁ
এই দাঁড়াও, এই মতো বললে তোমার দিদির সঙ্গে কথা আছে, তুমি বলো।
না আজকে থাক, অন্যদিন বলবো।
না না ভাই, তুমি বলে যাও,
না না অন্যদিন।
তুমি আমার সামনে বলে যাও ভাই। এই কি ব্যাপার তোর, যে আমার সামনে কথাটা বলা গেল না? আমার সামনে বললে কিন্তু মহাভারত অশুদ্ধ হয়ে যেত।
কি ব্যাপার, ভাই এসেছিল আমার সাথে দরকার ছিল তাই ভাবছে কি জামাইবাবু বাড়িতে এসছে, তা দিদি জামাইবাবুর সাথে একটু সময় দিক, আমি চলে যাই, অন্য দিন এসে কথা বলবো।
তাই বলে আমার সামনে বলে গেল না?
তোমার সাথে কথাই বলা যায় না, কোনো কথা বললে তুমি কোনোদিন বোঝার চেষ্টাও করো না আর বোঝো না।
না না, আমি তো অবুঝ, আমি বাচ্চা কচি ছেলে, বুঝি না আমি না। এই এদিকে আয়। তোকে একটা কথা বলি, আমি ভালো না যে লোকটা এসেছিল তোর মা বললো মামা হয়, না সেই মামা ভালো?
মামা ভালো, তুমি ভালো না।
ও আমি তো ভালো না, তোর ওই মামাই ভালো। এই দেখ, তুই কালো আর আমি ফর্সা, আমার সাথে তো কোনো দিকে মিশে না। এ চোখ, এ চোখের সাথে তো আমার সাথে কোনো মিল নেই। এ নাকটা কার মতো হয়েছে? হ্যাঁ, নাকটা কার মতো হয়েছে?
তুমি কেমন কথা বললে? তুমি আমার চরিত্রে দাগ লাগাচ্ছ।
আমি দাগ লাগাবো কি রে? তুই নিজে নিজে দাগ লাগা বসে রয়েছিস। এই ছেলে কার? এই ছেলে তো আমার সাথে কোনো দিকে মিলে না।
এই ছেলে তোমারই,
এই ছেলে আমার, তাহলে তো মিলতো। দেখ তো কোনো দিকে মিলে নাকি? শোন, চোর যেদিন ধরবো প্রমাণ সমেত সেদিন ঘাড় ধাক্কাতে বের করে দেবো, কথাটা মনে রাখিস।
ধরো তুমি প্রমাণ।
অরণ্যর মা, আমি ফ্যান সারতে বাজারে গেলাম, রান্না করে রেখো, আমার আসতে লেট হবে।
রাখবো।
আজকে আমার বোর মতি গতি দেখবো, আমি বাড়ি না থাকলে কি করে।
হ্যালো, আমার বর বাজারে গেছে ফ্যান সারতে, আসতে দেরি হবে, আমার একটু ভালো লাগছে না, তুমি এখনই তাড়াতাড়ি আসো তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসবে কিন্তু।
তুমি যখন আসলে আমার বর তোমাকে দেখেনি তো?
তুমি যে বললি তোমার বর ফ্যান সারতে বাজারে গেছে,
বাজারে যায়নি, আমাকে ফলো করছে।
ঘরের মধ্যে আসবে না তো?
না, ঘরের মধ্যে আসবে না, ঘরের পেছনে দাঁড়িয়ে আমার কথা শুনবে।
তাহলে এখন কি করবো আমরা?
তুমি এক কাজ করো, তুমি এখন আমার সাথে ভাই বোনের মতো কথা বলো।
ঠিক আছে। কেমন আছিস রে দিদি?
আমি ভালো আছি ভাই। পিসি কেমন আছে?
মার শরীরটা ভালো নাই রে দিদি। জামাইবাবু কোথায় গেছে?
তোর জামাইবাবু বাজারে ফ্যান সারতে গেছে। শোন, তোর জামাইবাবু যতক্ষণ না আসে ততক্ষণ কিন্তু তুই কোথাও যাবি না, এইখানেই থাকবি।
ঠিক আছে।
দেখো তো, শুধু শুধু আমার বউকে দিয়ে আমি সন্দেহ করছি, এ তো ভাই বোনের সম্পর্ক। অনেকদিন হলো বিদেশ থেকে এসেছি, যাই Abhijit সঙ্গে একটু দেখা করে আসি, তারপর এসে শালা বউর সঙ্গে জমিয়ে গল্প করব। আমার বউ তো বলেই দিল আমি যতক্ষণ না আসবো আমার শালা বাবু যাবে না। আমার বউ তো ভালোই, সতী সাবিত্রী, শুধু শুধু বউর পাহারাতে কি করব, আমি কালকে বিদেশে চলে যাব। আরে বৌদি, কিরকম আছো?
আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
আছি ভালো। Abhijit দেখো
বাড়িতে বসো,
বাড়িতে নিয়ে আমি আসলাম একটু দেখা করার জন্য।
একটু বাজারে গেছে।
ও বাজারে?
হ্যাঁ। আচ্ছা গজদা, তোমাকে একটা কথা বলবো, যদি কিছু মনে না করো।
হ্যাঁ বলো। আমি কি মনে করবো তুমি বলো না।
তোমাদের বাড়িতে একটা ছেলে প্রায়ই আসে, আশেপাশের লোকজন যে কি বাজে কথা বলে, তুমি তোমার বউকে কিছু বলো না?
বৌদি তুমি তো জানোই গ্রামের মানুষ কেমন, এইটুকুন হলে এত খানিক বাড়িয়ে বলে। শুধু শুধু তুমি টেনশন করো না তো, ওইটা ওর ভাই হয়, পিসতে তো ভাই।
ছাড়ো তো তোমার পিস্তো তো ভাই। তোমাদের বাড়িতে আমি একদিন গেছিলাম, কত করে ডাকলাম সাড়াই দিল না। কিন্তু আমি যে তোমাদের বাড়িতে গেছি ওরা মনে হয় টের পেয়েছে, এই জন্য ওরা ভাই বোনের মতো কথা বলছিল। আবার দেখছি ভেতর থেকে সিটকানি দেওয়া, আমার কেমন যেন সন্দেহ হলো। তোমাদের জানলা দিয়ে উকি দিয়ে দেখি সে কি সিন গজাদা, আমি মুখে প্রকাশ করতে পারবো না। ছি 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 ছি।
বৌদি আমার এখন বাড়ি যেতে হবে, না হলে আমার সর্বনাশ হয়ে যাবে। তোমার সাথে আমি পরে কথা বলবো। এই ব্যাপার, ডায়লগ চলছে বাবা কেন চাকর সিনেমা, আর সিন চলছে মধুর মিলন সিনেমা। তোর ব্যবস্থা পরে নিচ্ছি, আগে তোর আশিক পিয়ার ঠ্যাং ভেঙে নেই।